তাজমহল ও লাল কেল্লার চেয়ে দুশো পঞ্চাশ থেকে তিনশো বছর পুরনো জৌনপুরের শাহী কিলা ইতিহাসের একটি জীবন্ত সাক্ষী। ইতিহাস ও প্রাচীন স্থাপত্যের প্রতি আগ্রহী হলে এটি আপনার জন্য অপরিহার্য গন্তব্য। হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি ইন্ডিয়ানো ট্রাভেল থেকে। শাহী কিলা জৌনপুরের গোমতী নদীর উত্তর তীরে অবস্থিত চোদ্দ শতকের একটি ঐতিহাসিক দুর্গ। এটি jaunpur kila এবং করার কিলা নামেও পরিচিত। ভারতের প্রাচীনতম দুর্গগুলির মধ্যে এটি অন্যতম। দুর্গের পাথরের দেয়ালগুলো একটি অনিয়মিত চতুর্ভুজ বিন্যাসে নির্মিত। এর প্রধান ফটক পূর্ব দিকে মুখ করে এবং চোদ্দ মিটার ছেচল্লিশ ফুট উচ্চতায়। এটি সবচেয়ে বড় অভ্যন্তরীণ গেট। ষোলো শতকে মুঘল সম্রাট আকবরের সময় জৌনপুরের গভর্নর মুনিম খান বাহিরের গেটটি তৈরি করেন, যেখানে নীল ও হলুদ টাইলস দিয়ে সাজানো হয়েছে। এছাড়াও দুর্গটি উনচল্লিশ দশমিক চার শূন্য মিটার একশো উনতিরিশ দশমিক তিন ফুট দৈর্ঘ্যে এবং ছয় দশমিক ছয় পাঁচ মিটার একুশ দশমিক আট ফুট প্রস্থের আয়তক্ষেত্রাকার এবং একটি বারো মিটার উনচল্লিশ ফুট স্তম্ভ দ্বারা সমর্থিত। স্তম্ভটিতে একটি ফার্সি শিলালিপি খোদাই করা রয়েছে। তুরস্ক শৈলীর স্নান সেটটি বেশ আকর্ষণীয়, যেখানে বাথটাব, পরিবর্তনের কক্ষ এবং অন্যান্য সুবিধা রয়েছে। এর গম্বুজগুলো আলোর প্রবেশের জন্য খোলা। দুর্গের চারপাশে বিভিন্ন ধরনের গাছ রয়েছে, যা পরিবেশকে সবুজ ও মনোরম করে তোলে। ভিতরে ছবি এবং ভিডিও তোলার অনুমতি রয়েছে, তাই আপনি এখানে কিছু অসাধারণ স্মৃতি ধরে রাখতে পারবেন। চলুন আমরা এর ইতিহাস সম্পর্কে কিছু তথ্য জেনে আসি। শাহী কিলা তেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে ফিরোজ শাহ তুঘলকের সর্দার ইব্রাহিম নায়েক বারবাক নির্মাণ করেন। এই দুর্গটি রাঠোর রাজাদের পুরনো মন্দির ও প্রাসাদের উপাদান ব্যবহার করে তৈরি করা হয়েছিল। ব্রিটিশ শাসক এবং লোধি রাজাদের হাতে দুর্গটি বেশ কয়েকবার ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু মুঘল আমলে এটি ব্যাপকভাবে সংস্কার করা হয়। বর্তমানে শাহী কিলা ভারতের প্রত্নতাত্ত্বিক বিভাগের অধীনে সংরক্ষণ করা হয়েছে।
shahi qila খোলার সময় বৃহস্পতিবার থেকে বুধবার সকাল ছয়টা থেকে বিকেল ছয়টা পর্যন্ত সব দিন একই সময়ে খোলা থাকে। শাহী কিলায় প্রবেশের ফি সাধারণ দর্শকদের জন্য জনপ্রতি পঁচিশ রুপি, বিদেশি দর্শকদের জন্য জনপ্রতি তিনশো রুপি। অনলাইনে টিকিট বুক করলে দাম হবে বিশ রুপি। আপনি সেখানে যেভাবে পৌঁছাতে পারবেন। আকাশপথে শাহী কিলায় পৌঁছানোর জন্য বারাণসীর লাল বাহাদুর শাস্ত্রী বিমানবন্দর শাহী কিলা থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে। বিমানবন্দর থেকে ট্রেন বা বাসে jaunpur হয়ে যেতে পারেন। এছাড়াও এটি jaunpur সিটি স্টেশন এবং jaunpur জং থেকে চার থেকে পাঁচ কিলোমিটার দূরে। স্টেশন shahi qila পৌঁছানোর জন্য স্টেশনে অটোরিকশা এবং অন্যান্য স্থানীয় পরিবহন পাওয়া যায়, অথবা আপনি একটি ই রিক্সাও বুক করতে পারবেন। Shahi qila Jaunpur bus station থেকে মাত্র দুই কিলোমিটার দূরে অবস্থিত, তাই এখানে থেকে পৌঁছানো খুবই সহজ। জৌনপুরের অন্যান্য শহর যেমন বারাণসী, এলাহাবাদ, অযোধ্যা, লখনৌ, গোরখপুর ইত্যাদির সাথে দূরত্ব মোটামুটি আটান্ন কিলোমিটার থেকে দুশো আটাশ কিলোমিটারের ভিতরে। দূরত্ব অনুযায়ী আপনি পরিকল্পনা করে সহজেই ভ্রমণ করতে পারবেন। ভ্রমণকারীদের জন্য টিপস: আরামদায়ক পোশাক ও জুতা পরুন যাতে ঘোরাঘুরিতে সুবিধা হয়। প্রয়োজনীয় ঔষধ ও অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গেই রাখুন। ভিতরে খাবার নেওয়া নিষিদ্ধ, এক্ষেত্রে জরিমানা পাঁচশো টাকা হতে পারে, তাই বিষয়টি খেয়াল রাখবেন। আজকে এ পর্যন্তই। পরবর্তীতে শাহী কিলার মতো আরও বহু পুরনো দুর্গ নিয়ে হাজির হব আপনাদের সামনে। পুরোটা ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।